পোলট্রির মাংস বা ব্রয়লার যাদের ভালো লাগে না, আমি তো বলবো আপনারা প্রথম যেদিন খেয়েছিলেন আপনারা একটা খারাপ রান্না খেয়েছেন, খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, এই জন্যই ভালো লাগে না। যদি একটা ভালো রান্না খেতেন তাহলে এর প্রেমে পড়তে আপনারা বাধ্য। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ব্রয়লার মুরগির মাংস রান্না। একই মাংস কিন্তু অনেকভাবে রান্না করা যায়। তো আজকে আমি যেভাবে রান্না করব সে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এর ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা বাটা সব কিছু আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো আমি মিক্সড করে নিচ্ছি। সেখানে দিয়ে দিলাম হলুদ, মরিচের গুঁড়া, তেজপাতা। চুলাটা কিন্তু জ্বালাইনি, না জ্বালিয়েই আমি এই সব মাংসটা আলুটা একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। লবণটাও দিয়ে দিচ্ছি। মানে যত রকমের মশলা আমি দেওয়ার প্রয়োজন বোধ করছি সবগুলো মশলাই আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। একটু পরে অবশ্য আমি এতে ধনিয়াটাও অ্যাড করেছিলাম, প্রথমে মনে ছিল না আর কি। তো এভাবে সব কিছু দিয়ে নিয়ে সুন্দরভাবে মাখিয়ে তারপরে আমি চুলাটা জ্বালিয়েছিলাম। আর এখানে কোনো রকম কষানোর জন্য পানি দেওয়া হয়নি, এভাবে দিয়ে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছিলাম। চুলাটা কিন্তু প্রথমে আমি অল্প আঁচে রেখেছিলাম, জোরে দিলে এক্সট্রা পানিটা ওঠার আগেই কিন্তু মাংসটা পুড়ে যেত। তো আস্তে করে জাল দিচ্ছিলাম। আর এভাবে দেখতেই পাচ্ছেন একটু পানি উঠে এসেছে, আর সেই সাথে কিন্তু তেলটা উপরের দিকে ভেসে এসেছে। আর এভাবে মাংস রান্না করার ক্ষেত্রে কিন্তু মাংসর কষানোটাই কিন্তু মেন। আপনি যদি কষানোতে যদি এক্সট্রা পানিটা থেকে যায়, কষানোটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না, আর এটার গন্ধটা সেটা যাবে না। লবণটা একটু টেস্ট করে নিয়েছিলাম। মাংসটা কিন্তু একটু সময় নিয়ে কষিয়েছি। দেখতে পাচ্ছেন ওপরে কি সুন্দর করে তেল ভেসে এসেছে, কারণ এই মাংসটা কষানোর ভিতরেই সব কিছু। কষানোটা যদি সুন্দর হয় তাহলে মশলাগুলো এর ভিতরে খুব ভালোভাবে মিক্সড হবে, মাংসের সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এখানে আমি ভাত রান্না করেছিলাম। ভাতটা আমি প্রেশার কুকারে রান্না করেছিলাম, বসা ভাত। আর এদিকে কিন্তু মাংসটা কষানো চলছিল, তখনও কষানো চলছিল, অনেকটা সময় নিয়ে কষানো চলছিল। তো কষিয়ে নিয়েই এক প্রকার প্রায় সেদ্ধ হয়ে গেছিল, 3 ভাগের 2 ভাগের বেশি বলতে পারেন, 2.5 ভাগ সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি সামান্য পানি দিয়েছিলাম ঝোল রাখার জন্য, একটু গা মাখা মাখা ঝোল রাখবো। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। আর তারপরে খেতে চলে এসেছি। দেখেন প্লেটে নিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। আর যে সুন্দর একটা রং এসেছিল আর সেই সাথে ঘ্রাণটা ছিল অসাধারণ। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক মজা ছিল। তো আপনারা যারা পোলট্রির মাংস খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে একদিন রান্না করে খেতে পারেন, ভালোই লাগবে আশা করি। আর মশলাটা একটু বেশি দিবেন, এলাচ আর সেই সাথে ধনিয়া গুঁড়াটা, এই মশলাগুলো একটু বেশি দিলে ঘ্রাণটা একটু তীব্র হয়। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর রান্না করতে করতে আমি একটু বাইরের ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটা আমার রান্নাঘরের জানালা দিয়ে বাইরের দিকে তাকালে এই ধরনের ভিউটা আসে, খুবই সুন্দর লাগে দেখতে। আমি রান্না করতে করতে বাইরের দিকে প্রায় সময়ই তাকিয়ে থাকি। আর আমরা একেবারেই খাবার নষ্ট করব না কেউ।